আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা ফালাক পড়ে মধুর উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা ফালাক পড়ে মধুর উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত আমাদের কাজ হচ্ছে এই আমলটা করার জন্য আমরা আড়াইশো গ্রাম অথবা এক পোয়া ভালো মানের মধু ক্রয় করে নিব। এরপরে আমার দেখানো পদ্ধতিতে ফজরের নামাজের পরে আমলটা করে নিব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এক পোয়া অথবা আড়াইশো গ্রাম মধু ক্রয় করে নিয়েছি। এখন আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তিনবার যে কোনো ইস্তেগফার পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়তে হবে। তবে পরামর্শ থাকবে, যারা দুরূদ ইব্রাহিম পারেন তারা অবশ্যই তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। এরপরে আমাদেরকে এই নিয়মে সূরা ফালাক পড়তে হবে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই নিয়মে সম্পূর্ণ সূরাটি একবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে সাথে সাথে আমরা যেই এক পোয়া অথবা আড়াইশো গ্রাম মধু নিয়েছি, এই মধুর বয়মের মুখটিটা খুলে একটি ফু অথবা দম করে নেব, যেমন। এরপরে আবার পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে আবার আমরা মধুর পাত্রে একটি ফু অথবা দম করব, যেমন। এরপরে আবার পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা Siddiq. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সূরা ফালাক পড়া শেষ হয়ে যাওয়ার পরে আবার আমরা আমাদের মধুর পাত্রে আরো একটি ফু অথবা দাম করে নেব। যেমন এই নিয়মে বিসমিল্লাহ সহ সাতবার সূরা ফালাক সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে মধুর পাত্রে সাতটি ফু অথবা দম করে নেবেন। এরপরে সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়া হয়ে যাওয়ার পরে মধুতে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরা ফালাক পড়ে মধুতে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে জাদু নষ্ট করার একটি আমল। বিশেষ করে যে সমস্ত ব্যক্তিদেরকে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে তাদেরকে জাদু টুনা কুফরি কালাম করা হয়েছে, এমন সমস্যায় যারা ভুগছেন অথবা পড়ে আছেন, আপনারা কষ্ট করে এই আমলটা করবেন। আর সাত দিন পর্যন্ত সকালবেলায় বাসি পেটে এই মধুটা পান করবেন। কিভাবে পান করবেন? মধুটা পান করার নিয়ম, এই মধুটা পান করার আগেই আপনাকে একটু কাজ করতে হবে। একটু কষ্ট করে আপনাকে চার কাপের এক কাপ গরম পানি নিতে হবে। গরম পানি নেওয়ার পরে আপনি যে আড়াইশো গ্রাম মধু নিয়েছেন, এই মধুটাকে সাতটা ভাগ করবেন। একটা আইডিয়া করবেন যে এই মধুটা আমাকে সাত ভাগ করে খেতে হবে। এক অংশ মধু সাত ভাগের এক অংশ মধু ওই গরম পানিতে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে যখন ওই মধুটা আপনার পানির সাথে মিক্সার হয়ে যাবে, ওই গরম পানির সাথে যখন মধুটা মিক্সার হয়ে যাবে, তখন আপনি বিসমিল্লাহ বলে ওই মধুটা খেয়ে নেবেন অথবা ওই গরম পানিটা খেয়ে নেবেন। এই নিয়মে সাত দিন পর্যন্ত সকালবেলায় আপনি এই মধুটা পান করার চেষ্টা করবেন। আমি আশাবাদী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বদলতে আপনার পেটের মধ্যে থাকা কুফরি কালাম, জাদুটনা এটা নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। মাত্র সাত দিনেই আপনার পেটের সকল জাদু টোনা কুফরি কালাম নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।